আমার মাথা ব্যথা, সকাল থেকে তুই কই ছিলি?
বিশ্বাস করো, আমি ওষুধ আনতে গেছিলাম।
ওষুধ আনলে আমার মাথা ব্যথা কমবে নাকি? শাড়ি আনতে পারলি না তুই?
I love you. बहुत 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 प्यार करती हूँ मैं आपसे।
শীত শুরু হয়ে গেছে, এখনো কি তোমার বেড়ানো হলো না? দেখো, ধৈর্যের কিন্তু একটা সীমা আছে। শীত চলে গেলে তোর যৌবন দিয়ে কি আমি পানি খাবো?
শোন বেটারা, তোরা তো খালি আমাগো মাইয়াগো মুখের খারাপ ব্যবহারটাই দেখলি, আমাগো যে তুলার মতো নরম একটা মন আছে সেটা তো কখনো দেখলি না। বিশ্বাস না করলে শপিং করতে বিশ হাজার টাকা দেয়া দেখ, কেমন মোমের মতো মনটা গইলা যায়। দিবি না তো? দিবি?
ওই মর্জিনা, মর্জিনা, এই দেখ, আমার একটা বয়ফ্রেন্ড থাকতে আমি আরেকটারে নাম্বার দিলাম। ওই যাইরা সতীন, বাংলাদেশে এমনি পোলা মানুষের সংখ্যা কম, একটা নিয়েই চল, আমাকেও দুই একটা চান্স this. হম, বান্দরের নাগালা চেহারা আবার সেরা পড়াবার চাস, বাংলাদেশের যত সেরা আছে সব সেরা আমার।
বড্ডা ঝাড় দেওয়া হয় না, কাজের বড় যে কনে গেল, ওর নাম না জানো কি, তাও তো মনে আসছে না।
ওমা ওমা, আমাদের কাজের বুয়ার নাম?
হ্যাঁ হ্যাঁ, ওর নাম।
ও, ওর নাম তো ডার্লিং।
ওর নাম ডার্লিং? এই তুই তো সুন্দর নাম ডার্লিং।
হ্যাঁ, ওর নাম ডার্লিং।
এই, ওর নাম ডার্লিং না, ওর নাম কি জানো? ও হ্যাঁ, ওর নাম সবেদা।
সবেদা, ওর নাম ডার্লিং। শোনে না, শোনে না কিন্তু না।
এই তোর কাছে কি টাকা, ওর নাম ডার্লিং?
আমি কি করে বললাম শোনো, আরে আল্লাহ, কালকে তুমি যখন অফিসে গেলে না?
হ্যাঁ গেলাম।
তখন আব্বা
আব্বা
আব্বা চুপি চুপি ডাকতে ইশারায় আর বলতে কি জানো, কাজে সুন্দরী জানো আমার ডার্লিং। তাই তো আমি চললাম ওর নাম ডার্লিং, আর উনি বলছে সবেদা।
ও হারামি কনে গেছে?
এই, তুমি আজকে সারাদিন কি অনেক বিজি ছিলা?
একদম না, পুরো দিন ফ্রি ছিলাম। কেন, কি হইছে?
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এতগুলো মেসেজ করলাম, একটা মেসেজের রিপ্লাই কেন করলা না?
আর বইলো না, আমার মেসেঞ্জারের না কালি শেষ হয়ে গেছে।
ও আচ্ছা।
ভাইজান, এই শাড়িটার দাম কয় টাকা?
কপাল ভালো, ঘুমায় ঘুমায় স্বপ্নে শপিং করতেছে।
আরে ভাই, দামি দামি শাড়ি দেখান, দশ বিশ হাজার টাকা দামের।
কেন কেন, যত দামি দামি শাড়ি আছে সব স্বপ্নে কিনে ফেলো।
বিশ হাজার টাকারটা প্যাকেট করে রাখেন, ওটা কালকে হাজবেন্ড এসে নিয়ে যাবে।
পাখি রে, ও পাখি রে,
যে আশায় বইসো জামাই, মাইয়ের গায়ে জ্বর।
এইসব কি বলো তুমি? কার আশায় বসে আছি আর কার গায়ে জ্বর?
যে পাখিরে ডাকতিছো সে শীতে বাড়ি গেছে, এখনো আসে নাই।
বুকের ব্যথায় আর বাঁচতেছি না, এবার মনে হয় মরেই যাব।
তোমারে বলছি না ডাক্তার দেখাও, কথা শোনো।
আরে বাবা, ডাক্তার দেখাইছি তো।
ডাক্তার দেখে কি বলছে?
ডাক্তার বলছে ninety five percent heart block হয়ে রয়েছে।
আমি জানি তো, আর পাঁচ পার্সেন্ট পাশের বাড়ির ভাবিকে দিছো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
বাতাস তো পাও না,
অনেক কষ্ট করে পোলা জন্ম দিছি, আমার পোলায় যা করবো তোমার তাই শুনতে হইব। আমার পোলার জোগা লাগে কইরা তারপরে যা হয় তাই করবা, এত কাজে দরকার নাই।
হ্যাঁ সে তো কইছুন আপনার বহুত কষ্ট হয়েছে আপনার পোলা জন্ম দিত গিয়া। আমার মার কোনো কষ্ট হয়েছে না, আমার মা খালি ফেসবুক আমার অর্ডার দিছে আর আমার ডেলিভারি ম্যান ডেলিভারি দিয়া হয়ে গেছে। হ্যাঁ, কষ্ট খালি আমনের ফুলা জন্ম দেওয়ার বেলা, আর আমরা সেরেনের মায়ের আর সেরেন জন্ম দিতে কোনো কষ্ট হয় না।
ও বাবা বাবা গো, চুপাই এত চুপ।